Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে Shahid kapoor এবং Pooja hegde স্টারার কিছুদিন আগে রিলিজ হওয়া সিনেমা, যেটার নাম হচ্ছে দেবা, যেটা মালায়ালাম ফিল্ম মুম্বাই পুলিশের অফিসিয়াল রিমেক ছিল। তো এই ফিল্মটা ফাইনালি একত্রিশ তারিখ রিলিজ হয়েছিল, তখন আমার দেখা হয়নি। তো এখন আমি ফাইনালি ফিল্মটা দেখলাম, কীভাবে দেখলাম সেটা আমি বলবো না। তো এই ফিল্মটা কেমন লাগলো আমার, কীরকম কী রিয়াকশান আমার, সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। কেমন হলো দেবা? এক লাইনে যদি আমি বলি, সবথেকে প্রথম কথা যে এই ফিল্মটার যে অফিসিয়াল রিমেক, যে অফিসিয়াল যে ফিল্মটা ছিল মালায়ালাম ইন্ডাস্ট্রির, সেই ফিল্মটা কিন্তু আমার দেখা ছিল না, মুম্বাই পুলিশ। তো এটাকে আমি কিন্তু অ্যাজ এ স্ট্যান্ডালোন ফিল্ম হিসাবেই দেখেছি। আমি অনেক জায়গায় শুনেছি এটা রিমেক ছিল, এ ছিল, কিন্তু এই ফিল্মটা অ্যাজ এ একটা সিঙ্গেল ইন্ডিভিজুয়াল যদি একটা ফিল্ম হিসেবে আমি দেখি, আমার কাছে কিন্তু দেবা ফিল্মটা একটা গুড ওয়াচ, একটা ভালো এন্টারটেনিং একটা ফিল্ম। মানে যেহেতু একটা থ্রিলার পোর্শনের একটা ফিল্ম এটা হয়ে যাচ্ছে থ্রিলার জনরার মধ্যে, তাই জন্য এর যে টুইস্ট অ্যান্ড টার্ন সেগুলো কিন্তু আমার জন্য বেশ ভালো ওয়ার্ক করেছে এবং আমার জন্য একটা ফিল গুড মুভি, মানে একটা ভালো থ্রিলার মুভি। আমি এরকম বলবো না যে এই ফিল্মটা হেভি কিছু আমাকে প্রোভাইড করছে, but at the same time এই ফিল্মটা কিন্তু আমাকে কিছু খারাপ কিছু প্রোভাইড করছে না। মানে একবার যখন আমি দেখছি ফিল্মটা কিন্তু আমাকে বেশ ভালো লাগবে, এবার একবার মানে ভালো ওয়াচ, কিন্তু এই ফিল্মটার রিপিট ভ্যালু অতটা থাকবে না, কারণ ফিল্মটা সেকেন্ড হাফটা অনেকটা পড়ে যায়। ফার্স্ট হাফে যেভাবে জিনিসপত্রগুলো চলে, সেকেন্ড হাফে ফিল্মটা অনেকটা পড়ে যায়। তো এই ফিল্মে আমরা গল্প হিসেবে দেখতে পাচ্ছি যে Shahid kapoor, তার দুটো বন্ধু আছে, সেও পুলিশ অফিসার, তার দুটো বন্ধু তারাও পুলিশ অফিসার। এবার সেই দুটো বন্ধুর মধ্যে একটা বন্ধুর এখানে মানে খুন হয়ে যাচ্ছে, ঠিক আছে, একটা ইভেন্টে যেখানে সে একটা অ্যাওয়ার্ড নিতে যায়, সেইখানে তার বন্ধুটার খুন হয়ে যাচ্ছে। এবার সেই খুনটার ইনভেস্টিগেশন করছে হচ্ছে Shahid kapoor, এবং করতে করতে যখন সে মানে ফাইনালি যে কিলার তাকে যখন খুঁজে পেয়ে গেছে, তখন তার একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং তার মানে মেমোরি লস হয়ে যাচ্ছে। তো ফাইনালি আবার সেই কেসটাকে রিওপেন করছে, মানে আবার সেই কেসটাকে নতুন করে ইনভেস্টিগেশন করছে। তো ইনভেস্টিগেশন করার পর ফাইনালি সে দেখতে পাচ্ছে কিলার কে। তো এবার এই কিলারটা কে এবং সে যে কিলারটা বেরোবে, ঠিক আছে, সেটাকে তাকে কি সে ধরতে পারবে, কি সে কোনো বড় পাওয়ারফুল ব্যক্তি নাকি কোনো পুলিশ ডিপার্টমেন্টের মধ্যেই কোনো ব্যক্তি, তো সেটা দেখার জন্যই ফিল্মটা দেখতে হবে। তো এই ফিল্মটার মানে টুইস্টটা যেহেতু আমি প্রথমবার দেখেছি, আমার জন্য ভালো ওয়ার্ক করেছে। এবং এই ফিল্মটা কিন্তু যারা মুম্বাই পুলিশ দেখেনি, লাস্টে যে টুইস্টটা আমরা দেখতে পাই সেটা কিন্তু খুবই আনপ্রেডিক্টেবল এবং সেটা কিন্তু খুব ভালো করে এখানে ফিট করা হয়েছে। বাকি ওভারঅল ফিল্মটা ফার্স্ট হাফ দিয়ে যেরকমভাবে চলতে থাকে, আপনারা যদি টিজার ট্রেলার দেখে এই ফিল্মটা দেখতে আসেন যে একটা রাউডি পান আমরা দেখতে পাবো Shahid kapoor এর, বা একটা হেভি কিছু অ্যাকশন সিনস আমরা থাকবে এই ফিল্মটা থেকে আমরা মানে কী বলবো এক্সপেক্ট করবো, সেটা কিন্তু তাহলে আপনি একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট হবেন। কারণ এই ফিল্মটা কিন্তু একটা ফুল অ্যাকশন ফিল্ম নয় যে সবসময় Shahid kapoor অ্যাকশনই করে যাবে, বা এই যে কবির সিং, এই যে হায়দার, এই যে আমাদের মানে এই টাইপের যে রোলগুলো, মানে উড়তা পাঞ্জাবের যে আমরা দেখেছি Shahid kapoor কে, এই টিজারটা দেখলে বা ট্রেলারটা দেখলে কিন্তু আমাদের ওই ক্যারেক্টারগুলোর কথা মনে করে। তো অনেক অডিয়েন্স ভাববে যে তার মানে Shahid kapoor বিশাল অ্যাকশন করবে, তার এই সাইকোপনাটা দেখবো, কিন্তু এই ফিল্মটা কিন্তু সেটা নেই। প্রথমে আপনাদেরকে বলে দিই, এই ফিল্মটা হচ্ছে মানে আমাদের Shahid kapoor এর ক্যারেক্টারটা হচ্ছে একটা পুলিশ, কিন্তু সে কাউকে ভয় করে না এবং সে খুব রাউডি টাইপের, মানে সে একটা পুলিশের পুলিশ হয়ে গুন্ডা টাইপের, সে কাউকে ভয় করে না, সে যেটা মানে ভুল হবে সেটাতে সে ডাইরেক্ট মারামারি করে, এরকম টাইপের টাইপের তার একটা ক্যারেক্টার। এবার এই ক্যারেক্টারটা ফার্স্ট হাফে যেভাবে বিল্ড আপ করেছে, একটা মন্ত্রীর ঘরে ঢুকছে, তাকে যেভাবে থ্রেট দিচ্ছে, সেই জিনিসগুলো দেখতে মজা লেগেছে। যখনই ওই বন্ধুটা মারা যাচ্ছে তারপর থেকে যখন ইনভেস্টিগেশন হচ্ছে, এবং এটা যেহেতু দুটো প্যারালালি গল্প মানে আলাদা আলাদা গল্প চলছে, একটা ফ্ল্যাশব্যাক চলছে এবং একটা মানে প্রেজেন্ট টাইম লাইন চলছে, তাই জন্য ফার্স্ট হাফটা যেখানে ইন্টারভেলটা হচ্ছে সেইখান পর্যন্ত আমাদেরকে ভালো লাগছে। সেকেন্ড হাফ থেকে যখন ইনভেস্টিগেশনটা চলছে সেই ইনভেস্টিগেশনটা আমাদের কোথাও সেইভাবে গিয়ে একটা হুক করতে পারে না, ঠিক আছে, যেগুলো বাকি অন্য সিনেমা করতে পারে। তাই জন্য এটা আমার সেকেন্ড হাফটা একটা কমজোরি মনে হয়েছে। বাকি কিন্তু ফার্স্ট হাফ ফিল্মের কিন্তু খুব স্ট্রং, খুব মানে হেভিভাবে চলতে থাকে। এবং সেকেন্ড হাফটা যেহেতু মানে এখানে দেব Shahid কাপুরের দুটো ভার্সন, একটা দেবে এবং একটা দেববি, এবং দেব এটা যতক্ষণ স্ক্রিনে থাকবে, যতক্ষণ আপনি স্ক্রিনে দেখবেন সেটা একটা আলাদা মজা আছে, তার একটা আলাদা অরা আছে। এবং Shahid kapoor এই ফিল্মে কিন্তু দুটো ক্যারেক্টারকে হেভিভাবে নিভিয়েছে, তার পারফরমেন্স কিন্তু আউট অফ the box ছিল। ফার্স্টের মানে দেব এটাও সে যেরকম মানে অ্যাক্টিভিটিস করছিল, তার যেরকম পারফরমেন্স সেখানে সেখানেও ব্যাপক, এবং যখন দেব বিটাকে আমরা দেখতে পাচ্ছি সেখানে তার যেরকম পারফরমেন্স, একটা কাম পারফরমেন্স, সেটা কিন্তু সলিড। তো পারফরমেন্স ওয়াইজ Shahid kapoor কিন্তু দুটোতেই ব্যাপক কাজ করেছে। এখানে Pooja hegde তার কোনো কাজ ছিল না, তাকে জাস্ট নেওয়া হয়েছে নেওয়া হয়েছে। এবার দেব বি যখন সে একটা কেস ইনভেস্টিগেশন করছে, তার মধ্যে যে এই যে ভুলে যাওয়ার যে ব্যাপারটা, ঠিক আছে, তার মেমোরি লস হয়ে গেছে, সেই ব্যাপারগুলো কিন্তু Shahid kapoor খুব দারুণভাবে ফুটিয়ে তুলেছে এবং সেখানে কিন্তু তার পারফরমেন্স ভালো। এবার সেকেন্ড হাফটা মানে ফার্স্ট যখন ইনভেস্টিগেশনটা হচ্ছে সেই ইনভেস্টিগেশনটা আপনি কোথাও গিয়ে ইনভলভ হতে পারবেন না, কারণ ইনভেস্টিগেশনটা ছাড়াও আরও অনেক কিছু চলছে সাইডে, ঠিক আছে, তাই জন্য সেই ইনভেস্টিগেশনটার উপর শুধু আমরা ফোকাস করতে পারছি না। কিন্তু লাস্টের কুড়ি মিনিট এই ফিল্মটার কিন্তু সলিড। লাস্টের কুড়ি মিনিট যেভাবে গল্পটা এগোচ্ছে এবং হঠাৎ করে টুইস্টটা আসছে এবং আমরা দেখছি, হ্যাঁ যদিও সেগুলো খুব আহামরিভাবে প্রেজেন্ট করেনি, এক্সিকিউশন ওয়াইজ সেটা খুবই খাটো মনে হয়, ঠিক আছে, মানে এগুলোকে আরও হেভিভাবে দেখানো যেত, প্রেজেন্ট করা যেত। তো এখানে খুব একটা হেভিভাবে স্টাইলাইজ ওয়েতে প্রেজেন্ট করেনি, এখানে জাস্ট আসলো বলে দিল, এরকম একটা ব্যাপার হয়ে গেল, যার কারণে মানে লাস্টের সিনটা ভালো ইম্প্যাক্ট হলো। টুইস্টটা যে হিসাবে রিভিল হয়, টুইস্টার ওখানে একটা দারুণ ব্যাকগ্রাউন্ড স্কোর, ঠিক আছে, ওখানে হেভি কিছু মুভমেন্ট তৈরি করলে সেটা কিন্তু আরও ভালো হতো, কিন্তু এখানে জাস্ট সিম্পল আসলো বলে দিল, তাই জন্য টুইস্টটা টুইস্টটা হেভি, টুইস্টের ভেতরে যে ইমোশান, সেখানে Shahid kapoor যেভাবে পারফরমেন্স দিচ্ছে সেইগুলো কিন্তু বেশ ব্যাপক, সেই ইমোশনটা কিন্তু দারুণভাবে আপনি ফিল করতে পারবেন Shahid কাপুরের ক্যারেক্টারটার মাধ্যম দিয়ে। কিন্তু একটা যে জিনিস আমি দেখবো, যখন এখনও রাক্ষসাসনের রাক্ষসানের যখন মানে এই যে টুইস্টটা রিভিল হয় সেটা এতটা আনপ্রেডিক্টেবল ছিল এবং সেই টুইস্টটা এখনও রেলিভেন্ট, সেটা এখনও আমরা দেখতে পাই, সেটা এখনও হেভি লাগে। সূক্ষ্মদর্শিনীর যে ক্লাইম্যাক্স, সেখানে যে আমরা টুইস্টটা দেখতে পাই সেটা কিন্তু যতবার দেখবেন ততবার হেভি লাগে, একটা রিপিট ভ্যালু আছে। আমাদের এই কিষ্কিন্ধা কান্দামের সেটারও রিপিট ভ্যালু আছে। তো ওই টুইস্টটা দেখার জন্যই মানে বারবার আপনি ফিল্মটাকে দেখবেন প্রথম থেকে, যে আমি ভুলে যাবো যে লাস্টে টুইস্ট কিছু নেই। আরও অনেক ফিল্ম আছে, ঠিক আছে, বুগেনভিলা ফিল্মে, মালায়ালাম ফিল্মের যদি কথা বলি সেখানেও হেভি ফিল্ম আছে। আরও আমাদের মানে এ মানে বলিউডের থ্রিলার জনরার মধ্যে যদি বলি আরও অনেক ফিল্ম হেভি হেভি ফিল্ম আছে। তো আমার সব ফিল্মের কথা এখন মনে মনে পড়ছে না, আর এমনিতেও আমি রিভিউ করার সময় অনেক ফিল্মের কথা আমি ভুলে যাই। হলিউডে এরকম কত কাজ আছে, ডিপার্টেড হলিউডের মার্টিন স্করসেসে, সেখানে যে প্লটটা, ঠিক আছে, কাইন্ড অফ একটা ওইরকম প্লট কিন্তু এখানে ইউজ করা হয়েছে, এবং আমি জানি না ওখান থেকে ইন্সপায়ার্ড নাকি, মানে পুরো এক্স্যাক্টলি না, কিন্তু একটা মানে হোমাজ দেওয়া হয়েছে, কিন্তু ওখান থেকে কিছু একটা ইন্সপিরে ইন্সপিরেশন নিয়ে করা হয়েছে। এই যে মোল, এই যে গাদ্দারটা কে, সেটা কিন্তু ওইখান থেকে ভালোভাবে ইন্সপায়ার্ড হয়ে আমার মনে হয়, এটা আমার পার্সোনালি যে ওইভাবে বানিয়েছে। তো সেকেন্ড হাফে যখন আমরা টুইস্টটা দেখছি সেটা ঠিকঠাক মনে হচ্ছে, বেশ ভালো টুইস্টটা, হেভি একটা দারুণ ইম্প্যাক্ট ফেলছে স্টোরিটার ওপর, কিন্তু কোনো আপনাকে সেভাবে এলিভেট করছে না, মানে সেরকম কোনো মুভমেন্টস দিতে পারছে না। আর এইখানে এই ফিল্মটা Shahid kapoor যদি না থাকতো, Shahid kapoor এরকম পারফরমেন্স না থাকতো, এই ফিল্মটা কিন্তু পুরো পড়ে যেত। কারণ এই ফিল্মের মধ্যে আর আমাদেরকে কিছু এক্সট্রা কিছু দেখানো হচ্ছে না, এখানে কোনো স্ট্রং এনিমি নেই, এখানে কোনো স্ট্রং কোনো ভিলেন্স মানে হেভি একটা কাট্টার কা ভিলেন যেরকম বলে টাক্কার কা, সেরকম কিছু নেই। আর ওভারঅল বাকি অন্য কিছু নেই ফিল্মটার মধ্যে, শুধু Shahid kapoor এবং তার উপর ফোকাস করে এই কেসটা চলছে, ব্যাস, আর অন্য কিছু নেই। যার কারণে এই ফিল্মটা কিন্তু Shahid kapoor কে যদি আমি অন্য একটা হিসেবে দেখি তাহলে কিন্তু এই ফিল্মটা যদিও পঞ্চাশ কোটি টাকার বক্স অফিস করেছিল তাহলে কিন্তু তাও করতো না। তবে হ্যাঁ, এই ফিল্মটা যদি একটা স্ট্যান্ড অ্যালোন ফিল্ম হিসেবে আসতো তাহলে কিন্তু ফিল্মটা আমার মনে হয় যথেষ্ট, মানে এই যে পঞ্চাশ কোটি করেছে সেখান থেকে কিন্তু আরও হয়তো আমার মনে হয় তিরিশ চল্লিশ কোটি আরও বেশি করতো। যেহেতু মুম্বাই পুলিশের রিমেক, এই জন্য অলরেডি সবাই দেখে নিয়েছে, তাই জন্য Shahid kapoor এর পারফরমেন্স ছাড়া আর কিছু তাদের পজিটিভ মনে হচ্ছে না। এবং মুম্বাই পুলিশে আমি নাকি শুনেছি দুটো টুইস্ট ছিল, এখানে একটাই দেখিয়েছে। তো আমি জানি না, মুম্বাই পুলিশ আমি দেখিনি, তো একবার দেখবো পরে টাইম নিয়ে। আমি যেহেতু ডাইরেক্ট দেবা দেখবো বলে ভেবেছিলাম, তাই জন্য মুম্বাই পুলিশ আর দেখিনি, কারণ Shahid kapoor এর পারফরমেন্সটা দেখার জন্য আমি বেশ এক্সাইটেড ছিলাম। তো আমার কাছে দেবা ফিল্ম কিন্তু একটা ওয়ান টাইম ওয়াচ, একটা ডিসেন্ট ফিল্ম, কোথাও আমার খারাপ লাগেনি, ঠিক আছে, আমার মনে হচ্ছে ভালোই লেগেছে একটু, মানে কোনো অ্যাঙ্গেল থেকে যে কোনো জায়গায় আমার পড়ে যাচ্ছে বা আমার বোর হয়ে যাচ্ছে এরকম না, স্ক্রিন প্লেটা যথেষ্ট এঙ্গেজিং। তবে আমার মনে হয় মানে একটু আননেসেসারি এলিমেন্টস আছে কিছু কিছু জিনিসগুলো, ওগুলোকে বাদ দেওয়া যেত। তো ঠিক আছে, আমি বলবো খুব একটা হেভি কিছু না, দু ঘন্টা ছত্রিশ মিনিটের সিনেমা, তিরিশ মিনিটের সিনেমা ঠিকঠাক আমি বলবো। আমার কিন্তু একটা গুড এন্টারটেনার একটা ফিল্ম মনে হয়েছে, একটা ঠিকঠাক ডিসেন্ট থ্রিলার আমার ফিল্ম আমার মনে হয়েছে। আপনারা যারা দেবা দেখেছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কী বক্তব্য, কী রিয়াকশন, কী মতামত, এবং আপনারা কি এই ফিল্মটা থিয়েটারে এক্সপিরিয়েন্স করেছেন, সেই এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল সেসব অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কারা কারা আছেন যারা মুম্বাই পুলিশ আগে দেখেছে তারপরে দেবা দেখেছে, দেবা দেখার পর তাদের কি এক্সপিরিয়েন্স মুম্বাই পুলিশ লেভেলের হয়েছে নাকি সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যারা এখনো দেখেননি দেখবেন ভাবছেন তারা গিয়ে দেখতে পারেন, কীভাবে দেখবেন সেটা আমি বলবো না, সেটা আপনারা সকলেই জানেন। দেখে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন আপনাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশন, কেমন লাগলো দেবা ফিল্মটা। এই ছিল আমার রিভিউ এই ফিল্মটা নিয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।